भैया मेरे राखी के बंधन को निभाना, भैया मेरे छोटी बहन को ना रुलाना, भैया मेरे। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশানে যে গানটা গাইলাম, সেই গানটা কেন গাইলাম, এই গানটা কার জন্য গাইলাম? এই গানটা গাইলাম সন্দীপের জন্য। কাদের তরফ থেকে? সন্দীপের সমগ্র দিদি, যারা কিনা সন্দীপের কাছে পৌঁছে বা না পৌঁছে, রাখি পাঠিয়ে বা না পাঠিয়ে, এই রাখির দিন মানে রক্ষাবন্ধনের দিন যারা সন্দীপের জন্য মন থেকে প্রার্থনা করেছেন যে সন্দীপ যেন সুস্থ নিরোগ থাকে, সমাজে মাথা উঁচু করে চলতে পারে। আর যখনই সন্দীপের দিদি, যেসব দিদিরা সন্দীপের এই দুর্দিনে তার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে আর ক্রমাগত কোনো না কোনোভাবে সন্দীপকে সুবুদ্ধি সুপরামর্শ দিয়ে ওর মানে যে জীবনটা একদম অস্তব্যস্ত হয়ে গেছিল, নিজের ওপর সম্পূর্ণ আস্থা হারিয়ে ফেলেছিল, সেই জায়গা থেকে আজকে সন্দীপ হতে ওকে অনুপ্রেরণা জুগিয়েছে আর ক্রমাগত জুগিয়ে চলেছে, সেই সব দিদির হয়ে আজকে সন্দীপকে এই গানটা আমি ডেডিকেট করলাম। আর ভগবানের কাছে আজকে প্রার্থনা করলাম সেই সব দিদিদের হয়েও যে আমাদের ভাই যেন সমাজে মাথা উঁচু করে চলতে পারে। আর এই যে গানটার মধ্যে যেটা আছে যে ভাইয়া মেরে রাখি কে বন্ধন কো নিভানা, তো রাখি যারা হাতে হয়তো বেঁধে দিতে পারেনি বা হয়তো কুরিয়ারে পৌঁছে দিতে পারেনি, কিন্তু মন থেকে ওই রাখির দিনে ভাইয়ের জন্য প্রার্থনা করেছেন নিজের নিজের ভাইয়ের হাতে রাখি পরাতে পরাতে, তাদের জন্য তাদের দিকে যখন কেউ কোনো নোংরা ইঙ্গিত করবে, তাহলে সন্দীপের যেন সেরকম সন্দীপ যেন সক্ষম হয় তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে। দেখেছেন সন্দীপের দিদি বা বোন, তাদের নিয়েও অনেক নোংরা খেলা চলেছে বাড়িটিতে। তো এখানে আমি দিদি বলতে সন্দীপের কিন্তু মানে বায়োলজিক্যাল সিস্টারের কথা বলছি না, তো তার কথাও আজকে আসবে, কিন্তু আগে একটুখানি বলে নিই। তো সেই সব দিদিরা যাদের সন্দীপ হঠাৎ করেই পেয়েছে, জানতোই না যে এতগুলো বোন এতগুলো দিদি ওকে এত ভালোবাসতো। তো যাই হোক, সেখান তাদের কথাই বলছি, কারণ তাদেরকে নিয়েও কম নোংরামি সন্দীপের সাথে হয়নি। তো তাদের মধ্যে একজন হচ্ছে কে প্রধান সীমা। আজকে সীমা ভিডিওর মধ্যে, সন্দীপের ভিডিওর মধ্যে দেখলাম বলছিল যে এই যে তোমরা কিন্তু সবাই ক্যামেরার ওপার থেকে সন্দীপকে ভালোবাসতে পারবে, শুধু আমি একা, আমি কিন্তু সামনাসামনি এসে ভালোবাসতে পারি। তো হ্যাঁ, অবশ্যই তার জন্য সীমাকে যথেষ্ট মূল্য দিতে হয়, কারণ সবচেয়ে বেশি নোংরা নোংরা কথা সন্দীপকে জড়িয়ে এই সীমার সাথেই হয়। তো যেমন ও ভাইয়ের কাছে পৌঁছে যায়, সেই পৌঁছে যাওয়ার জন্য কিন্তু ওকে যথেষ্ট মূল্য দিতে হয় কি লোকের সমালোচনার মুখে পড়ে। আর সেই সমালোচনা সে মানে কি বলবো, কি এক একটা নোংরা নোংরা কথা, আপনারা সবাই জানেন। তো তেমনি এরকম আরও অনেক দিদি, যেমন এই দেবলীনা, তারপর প্রিয়াঙ্কা, যাদের পার্সেল পৌঁছে গেছে তাদের নিয়েও কিন্তু নোংরামি কম হয়নি। আজকে এই প্রিয়াঙ্কা ও কিন্তু বজরংবলীর যে মূর্তিটা সন্দীপ পুজো করে সেটা সীমার হাত দিয়ে পাঠিয়েছিল ব্যাঙ্গালোর থেকে, সেইটা নিয়েও পর্যন্ত প্রিয়াঙ্কার নাম দেওয়া হয়েছে বজরংবলী ওয়ালি। ভাবতে পারেন, ঠাকুরের নামের সাথে ওকে ওয়ালি জুড়ে বলে দিয়েছে। তো সেরকম তারপর দেবলীনার সাথে জাস্ট একটা হাগ করেছিল, সেটা নিয়ে মনে আছে কি নোংরামি না হয়েছিল। তো যাই হোক, সন্দীপ যাতে সবসময় তার দিদিদের পাশেও থাকতে পারে, ভগবান তাকে সেই সামর্থ্যটা দিক, এটা আমি মানে একদম অন্তঃকরণ থেকে চাই। তো যাই হোক, একটা জিনিস বলবো যে আজকে সীমা যখন কথাটা বলছিল তখন আমি ভাবছিলাম যে হ্যাঁ, এই সত্যি আমিও কিন্তু সুযোগ পেয়ে যেতাম সন্দীপকে সামনাসামনি রাখি পরানোর, যদি একটু একটু যদি মানে মাথাটা খেলাতাম বা একটু যদি সন্দীপের সাথে আমি যোগাযোগে থাকতাম তাহলে। কারণ রাখির আগের দিন সন্দীপ এসছিল সোনারপুর। সোনারপুর আমি এখানে যেখানে থাকি সেখান থেকে সোনারপুর হার্ডলি 10 থেকে 15 মিনিট, কিন্তু আমি জানতামই না যে সন্দীপ সোনারপুরে আসবে। তো তার আগের দিনের ব্লগটা আমার তারপরে মাথায় খেললো, যখন আমি দেখলাম যে ও সোনারপুরে এসছে, তারপরে আমার মাথা খেললো যে হ্যাঁ, শিলাদেবী তো বলছিলেন যখন একজনের বাড়িতে আগের দিন ওরা ওই পুজোর প্রসাদ খেতে নেমন্তন্ন খেতে গেছিলো না, পুজো হচ্ছিল মা মনসার, সেখানে বলছিল যে পরের দিন আমরা পরের দিন কলকাতায় যাব। তো আমি না তখন ব্যাপারটা অত গুরুত্ব দিইনি, আমি বুঝতেই পারিনি সত্যি কথা বলতে। আমি ভাবছিলাম যে জলপাইগুড়ি কাকু কাকিমারা এসেছিলেন ওদের আত্মীয় স্বজনের এখানে যে মিট করতে, একটা কোনো অনুষ্ঠান ছিল, হয়তো কাকু জাস্ট ঝটিকা সফর ওদের বাড়িতে করে আসলেন, তাই জন্য কি ওরা আবার এখানে আসছে, এখানে কোথাও দেখা টাকা করবে, যেরকম আগের বার নিকো পার্কে গেছিলো এরকমই কোথাও কোনো প্ল্যান প্রোগ্রাম আছে, এবার হয়তো ইকো পার্ক ঘুরতে যেতে পারে, এরকম আমি নানান রকম চিন্তা ভাবনা করে আমি ভাবলাম যে হয়তো সেরকম কিছু নয়, না হলে যদি একটুখানি যোগাযোগ করতাম তাহলে জানতে পারতাম যে আমার একদম মানে বাড়ির কাজ ঘেঁষে চলে গেছে, তাহলে আমি অন্তত গিয়ে দেখা করতে পারতাম। যদি ওর আসতে খুবই অসুবিধা থাকতো তাহলে আমি গিয়ে অন্তত দেখা করে রাখিটা অ্যাডভান্স পরিয়ে আসতাম। তো যাই হোক, যেটা ওটা থাক, এগুলো তোলা থাক, সমস্ত কিছু তোলা থাক, হবে একটা না একটা সময় হবে, সামনাসামনি যখন দেখা হবে তখনই হবে। ভগবান সবসময় সব কিছুর জন্য ভালো বৃহত্তর প্ল্যান করে রাখে, তো হয়তো আমাদের জন্য কোনো বৃহত্তর প্ল্যান করে রেখেছে, বাদবাকি মন থেকে আশীর্বাদ সব সময় রয়েছে, আপনারা জানেন। তো যাই হোক, সন্দীপের সবকটা ভিডিও তো অবশ্যই দেখেছি, তো সেটা নিয়ে বলছি যে ওরা দেখা করতে গেল একজনের সাথে, তো যার সাথে দেখা করতে গেছিলো সে সেলিব্রিটি আর সে কিন্তু দিদি। তো এই কথাটা শুনে আপনাদের কি মনে হলো, কার সাথে দেখা করতে যেতে পারে? তো আমি যেহেতু একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর অবশ্যই আমি নিজেকে নিরপেক্ষ বলেই জানি, মানি, কারণ আমি সেরকমভাবেই কথা বলি। তো আমাদের কাজ হলো কি, ভিডিওর মধ্যে যেটা দেখা যাচ্ছে না কিন্তু অনুমান করে, চতুর্দিকে চিন্তা ভাবনা করে কি দেখানো হয়েছিল কি দেখানো হয়েছিল এরকমভাবে চিন্তা করে একটু তো বলা যেতেই পারে, তো সেটা অবশ্যই বলবো। তো চলে আসি এখন এই সন্দীপের যে দিদি, তো সেই দিদির কথা বলি, রুমালি। আজকে না তার আগের দিন আমাকে একজন কমেন্ট করেছেন যে দিদি ও তো নিজেকে কলকাতার মেয়ে বলে দাবি করে, সবসময় কলকাতার মেয়ে বলেই দাবি করে, আজকে কলকাতায় এত বড় একটা ঘটনা হয়ে গেল, যদি কলকাতাতেও না হতো, পৃথিবীর যে কোনো প্রান্তে এরকম একটা ঘৃণ্য অপরাধ হয়েছে, সেটা জানলেই তো তার প্রতিবাদে একটা কথা, একটা দুটো কথা বা একটা কমিউনিটি পোস্ট করা যায়, কিন্তু এ করেনি, কারণ এ এখন ঘুরতে বেড়াতে ব্যস্ত। আর তার উপর সর্বোপরি কি ও জানে আমার তো ছেলে, আমার আর এই কোথায় রেপ হয়েছে কোথায় মার্ডার হয়েছে সেটা দিয়ে আমার কি হবে, আমার তো ছেলে, আমার এই ভয়টা তো নেই যে আমার বাড়িতে যে মেয়ে আছে তার সাথে এরকম যদি হয় তাহলে আমি প্রতিবাদ করব। তো সে জানে আমার তো আর বাড়িতে মেয়ে নেই যে তার সাথে এরকম একটা জঘন্য অপরাধ হবে যে আমার উচিত তার জন্য একটা প্রতিবাদে অন্তত দুটো শব্দ বা একটা কমিউনিটি পোস্টে একটু লেখা, একটু খরচ করা, একটু সময় দেওয়া। সে এই জিনিসটা করেইনি। খুব খারাপ লাগছে, কারণ একজন ইউটিউবার, একজন ইনফ্লুয়েন্সার হিসাবে তার সমাজে এইটুকু দায়বদ্ধতা তো রয়েছে। তো সেক্ষেত্রে যে ইউটিউব থেকে লাখ লাখ টাকা, এতদিনে কোটি টাকা কামিয়ে নিয়েছে, সেই ইউটিউবে এইটুকু দায়বদ্ধতা সে দেখাতে পারলো না, এইটুকু হলো না, মনে হলো না যে আমি একটা কমিউনিটি পোস্টে অন্তত বলি যে কলকাতার যে ঘটনাটা হয়েছে সেটা অতীব জঘন্য, তার আমি নিন্দা করছি, we want justice, এই একটা ওয়ার্ড, এটা এইটুকু একটা হ্যাশট্যাগ সেটা তো দিতে পারতো, কারণ ওর তো প্রচুর রিচ, প্রচুর মানুষ ওর ভিডিও দেখে। তো সেক্ষেত্রে ও যদি এই হ্যাশট্যাগ we want জাস্টিসটা করতো, আমার মনে হয় অনেক ভালো হতো। সেখানে কত ইউটিউবার যারা কিনা কলকাতার নয়, আমাদের দেশের, দেশের বাইরে সবাই কিন্তু এই হ্যাশট্যাগ we want জাস্টিসটা ট্রেন্ড করাচ্ছে, এটা ট্রেন্ডিংয়ে এসে গেছে।
তাহলে বলুন, চিন্তা করে দেখুন, যদি পারতো, যদি ওনার বাড়িতে এই যে বাচ্চাটি, সে যদি ছেলে না হয় যদি মেয়ে হতো, তাহলে কি এইভাবে চুপ করে বসে ঘুরে বেড়াতে পারতো? মনে হতো না? দেখুন, ঘুরে বেড়াতে গিয়ে যখন ভিডিও পোস্ট করতে পারছে, তাহলে এইটুকু সময় মানুষ দিতে পারে না, আমি বিশ্বাস করি না। তো এরপরেও যখন নিজেকে কলকাতার মেয়ে বলবে না, তার উচিত লজ্জা পাওয়া, লজ্জা পাওয়া উচিত নিজেকে কলকাতার মেয়ে বলে দাবি করার। তো যাই হোক, তো এবার চলে আসি সন্দীপের ভিডিওর মধ্যে। তো সোনারপুরের কাকু, ওদের কাকু, যার বাড়িতে এসেছেন, বাড়িটা সত্যি খুব সুন্দর করে সাজানো। সবচেয়ে বড় কথা বোঝা যাচ্ছিল আন্তরিকতার ছোঁয়া রয়েছে বাড়ির মধ্যে, খুব সুন্দর। আর ওনার ওয়াইফ, তাকেও দেখেছি, বরাবর ভালো লেগেছে, এর আগেও বেশ কয়েকবার দেখেছি ওনাকে। তো তারপর লেটেস্ট ওরা পুরীতে একসাথে ঘুরতে গেল, ভীষণ ভালো লেগেছে ওদের বাড়ির সুন্দর ছিমছাম সাজানো আর খাবারের এলাহি আয়োজন, সত্যি বলতে দারুণ দারুণ, খুব ভালো। তো সেখানে খাওয়া দাওয়া করলো, কিন্তু তার আগে কারোর সাথে দেখা করতে গেছিল। তো বলছিল যে কি আমি যার সাথে দেখা করতে গেছি সে একজন সেলিব্রিটি, এখন আমি দেখাবো না, বা কখন যখন দেখাবো দেখাবো, তো জানি না, আমি বুঝতে পারছি না। তবে যে আর কি সেলিব্রিটি, তাকে ও দিদি বলে সম্বোধন করলো, তো সে কে এই মুহূর্তে বুঝতে পারছি না। যখন সামনে আসবেন উনি, তখন আমরা অবশ্যই নিশ্চয়ই আমরা জানবো সে কে। তো যাই হোক, চলে আসি আবার। আমি একটা আইডিয়া মনে মনে করতে পেরেছি, একটা নাম আমার মনের মধ্যেও ঘুরছে, কিন্তু সেই নামটা আমি নেব না। আর আপনারা আমাকে যারা দেখেন আর আমাকে বিশ্বাস করেন, তারা আমি পরবর্তীকালে যখন বলবো, যখন সন্দীপ বলে দেবে, তারপর যখন আমি বলবো, তখন আপনারা বুঝে যাবেন যে আমি সত্যি এটা আমি বুঝতে পেরেছিলাম কি পারিনি। কারণ আমি কিভাবে বুঝতে পেরেছি সেটাও কিন্তু তখনই আমি বলবো। তো যাই হোক, চলে আসি সন্দীপের রাখির ব্লগটা। দারুণ দারুণ দারুণ, সত্যি কথা বলতে খুব ভালো লাগছিল। আমাদের সোনা বাবা এত খুশি হয়েছে রাখি দেখে। তো সেখানে রাখি সুন্দর আয়োজন, যে কটা রাখি পাঠানো হয়েছিল খুব সুন্দর সুন্দর দারুণ চয়েস। তো দেবলীনা আর প্রিয়াঙ্কা দুজনেরই চয়েস সম্পর্কে নতুন করে কিছু বলার দরকার নেই, ওদের ভীষণ সুন্দর রুচি। তো আর গুছিয়ে সুন্দর করে সমস্ত কিছু পাঠিয়েছে। তো দেখলাম যে আমাদের সোনা বাবাকে রাখি পরাবে হচ্ছে সোনা বাবার ঠাম্মি, আর আবার আমাদের সন্দীপকে রাখি পরাবে সন্দীপের এক ঠাম্মি। তো খুব সুন্দর আয়োজন। আর সবচেয়ে বড় কথা খাবার দাবারের কি দারুণ আয়োজন, দারুণ ইলিশ মাছ, তারপর ডাল ভাজা টাজা সুন্দর গুছিয়ে। তো রাখি পরা হলো। আজকে দেখলাম সন্দীপের পুরো হাত ভরে গেছে রাখিতে। তাই সন্দীপ যখন বলছিল যে এগুলো তো কোনোদিনও ভাবতেই পারিনি, হ্যাঁ তোমাদের তো নিয়ম ছিল না, কিন্তু এই যে তোমরা নিয়ম ভেঙেছো, নিয়ম ভাঙতে বাধ্য হয়েছো, তার ফল কিন্তু ভালোই হয়েছে। যদিও তোমাদের এই সেলিব্রেশন নিয়ে অন্য মানুষের জ্বলে যাচ্ছে, ফেটে যাচ্ছে, সেই জন্য নানান রকম নানান কথা বলে তোমাদের এই একটা সামান্য কেক কাটা নিয়ে, কিন্তু তাদের চোখে এটা পড়ে না যে ওদিকে ওই প্রান্তে, ওই প্রান্তেও কিন্তু দারুণ সেলিব্রেশন চলছে, কিসের দিয়ে? মাটন দিয়ে। আর বাদবাকি ওদের সেলিব্রেশনের যে জিনিসটা আছে, এরকম এরকম যেটা এরকম এরকম থাকে না, পার্টি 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 জমায় যেটা দিয়ে, সেটা তো আমাদের সামনে দেখাতে পারছে না। ওটাও কিন্তু নিশ্চয়ই হয়তো হয়েছে দেখো, বাট কেক তো ওদের আর কি কেক কাটবো, কেটে সেলিব্রেশন করবো, মিষ্টি মুখ দরকার নেই। বড় মুখে একটু কি বলে ওটাকে, তেতো তেতো হলে খুব ভালো হয়, তাই না? তো যাই হোক, সেটা আমরা জানি। তো মাংসটা দেখানো গেছে। মানুষের জীবনে বলে তিনটে ম, একটা হচ্ছে মদ, মাংস, আর শেষেরটা জানো, বুঝতেই পারছো তো। আর তাছাড়া আরেকটা হয় মানি, আরেকটা হয় মানি। তো যাই হোক, ওদের ওই মদটা তো ওদের ওই মাংসটা দেখিয়েই ওরা ক্ষান্ত হয়েছে, সেলিব্রেশনের আর কিছু দেখানো হয়নি, এটা অনুমান করে বলছি, আর কিছুই না। তো যারা তোমার ওই কেক দেখে জ্বলে গেছে, তারা আসলে জানেই না যে ওদিকে কি সেলিব্রেশন হয়েছে। তো যাই হোক, সীমা আসলো, রাখি পরালো। সীমার রাখিটা খুব ভালো, একদম তাজা তাজা রাখি। বললো সবারটা আর্টিফিশিয়াল, আমারটা কিন্তু একেবারে হচ্ছে গিয়ে রিয়েল। কি সীমা যেন মনে হয় নিজের হাতে নিজে বানিয়ে নিয়েছিল, সেটাও তো কেউ না কেউ বানিয়ে দিয়েছে। তার সত্যি কথা বলতে ফুলের রাখি দেখতে খুব সুন্দর লাগে। এমনিতে যে কটা রাখি খুব সুন্দর, কিন্তু ফুলের রাখির ব্যাপারটাই আলাদা। তো যাই হোক, সেখানে তারপর বললো যে কি পরবর্তীকালে কি হচ্ছে না হচ্ছে, সেই সমস্ত টুকটাক কথাবার্তা আমরা শুনে নিয়েছি। তবে বক্তব্য একটাই, সন্দীপকে আজকে আমরা দেখছি, সে হয়তো হারিয়ে যেত, অতলে সে তলিয়ে যেত, কিন্তু এই যে সীমা অ্যাজ আ প্রথমে কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে গিয়ে তারপর সেখান থেকে দিদি হিসাবে দাঁড়িয়েছে পাশে, আর বাদবাকিটা আমরা সবাই জানি। তো সেখানে দেখলাম ওই যে সীমাকে আরেক ভাইকেও কিন্তু সেদিন সীমা পেয়েছে, একজনকে না, প্রথম তো তাকেই পেয়েছে যার সাথে কথা বলছিল আর আমার সাথে তখন ফোনে সীমা ছিল। ওই যে টোটোটা করে সীমা যায়, সেটা যার টোটো, তার সাথে সীমা তার সাথেই কথা বলছিল, সব আলোচনা করছিল কত কি লাগবে না লাগবে। তার মাঝখানে আমি কিন্তু ফোনে ছিলাম। তো সেই ভাইকেও সীমা কিন্তু সেই দিনকেই পেয়েছে। তো সীমার ভাগ্যে সেদিন দুটো ভাই পেয়েছে, এসেছে। তো যাই হোক, সন্দীপের এই যে দেখো, আরেকদিকে ওদিকে নিজের ভাই থাকতে, নিজের ভাই দাদা থাকতে, নিজের দাদা থাকতে আরেকজন সে সামনে থাকতেও রাখি পরাতে পারলো না। অনেকেই আমাকে বলেছেন যে দিদি ওদের অসুখ চলছে সেই জন্য হয়তো রাখিটা পরায়নি। তো যাই হোক, আমি রাখির ক্ষেত্রে জানি না অসুখ মানা হয় কি হয় না, ভাইফোঁটার ক্ষেত্রে 100% মানা হয়, কিন্তু রাখিটার ক্ষেত্রে সাধারণত বলে মানে না। আমাদের এমনিতেই রাখিটা তো আমাদের কোনো বাঙালিদের নিয়ম নয়, এটা আমরা অবাঙালিদেরই নিয়ম ছিল। সেখান থেকে রবীন্দ্রনাথ ঠাকুর জানেন আপনারা, তিনি নিয়ে এসছেন। তো সেক্ষেত্রে এই রবি ঠাকুরের আনা যে রিচুয়ালস বা রীতিটা, তার জন্য অসুজ মানা কোনো প্রয়োজন আছে কিনা আমি জানি না, তবে হ্যাঁ ওরা এমনিতে পারে না, কিন্তু অমনি কিন্তু খুব ভালো করে। যেখানে আচার আচরণ যেগুলো মানা দরকার, যেমন কিনা শ্রাদ্ধর ক্ষেত্রে, হ্যাঁ সেই সব আচার আচরণ তারা মানবে না, কিন্তু এইসব ফালতু আচরণ মানতে ওরা একেবারে ওস্তাদ। এগুলো হচ্ছে অজুহাত, এগুলো অজুহাত বলে দেবে যে এই তো না, এটা তো আমাদের তো ওষুধ ছিল সেই জন্য করতে পারিনি। তাও আমার মনে হয় এটা কোনো বিষয় না, ওরা এটাকে অজুহাত হিসাবেই হয়তো কাজে লাগিয়ে ব্যবহার করলো। কারণ জানেন রাখি এই পরানো দেওয়া এগুলো কিন্তু একটা খরচা সাপেক্ষ ব্যাপার। রাখি বোন দাদাকে সুতোও পরিয়ে দিল, কিন্তু তার জন্য কিছু গিফট টিফট এগুলো তো হয়। এবার এই যে ধানি লঙ্কা, তার তো জীবনের মানে বিয়ের পর প্রথম রাখি, তো সেরকমভাবে তাকে ভাইকে কোনো গিফট যদি না দেয় তাহলে এমনিতেই নিন্দে হবে, বলবে যে কি বাবা প্রথম বছর বিয়ের পর রাখি, দিদি কোনো ভালো গিফটই দিল না। তো সেই সবগুলো এড়াতে কি না অসুচ, অসুচ, বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে কথা। তো যেহেতু বৌদি তার ভাইকে পড়াতে পারবে না, টিনও হয়তো তার দাদাকে তাই জন্য পড়ালো না, নাহলে তো বাজে দেখাবে না। তো সেই জন্যই মা এইসব সমস্ত কিছুর পেছনে এক এবং একমাত্র মাথা খাটে একজনেরই, সে হচ্ছে আমাদের অমাবস্যা। সেই এইসব কূটনীতি আনতে একেবারে ওস্তাদ। পড়াতে হবে না, ছেড়ে দে, তোকেও তো খরচা দিতে হবে, তোকেও তো একটা কিছু গিফট দিতে হবে। আগেরবার তো তুই দিয়েছিলি হেডফোন, তখন তোর কাছে 2 টাকাও থাকতো না, তাও তুই হেডফোন গিফট করেছিলি, তারপর আরও গিফট করেছিলি, সেগুলো ছেড়ে দে না। এখন তোকে নিজে বার করতে হবে, তুই তো কাঁচ কিনতে পারছিস না, তোর কাছে পয়সা নেই, দিতে হবে না। এইগুলো সব এদের কূটনীতি, বুঝতে পেরেছেন? তো যাই হোক, সন্দীপের রাখি অনুষ্ঠান খুব ভালো লাগলো। আর সোনা বাবার যে এক একটা রাখি দারুণ হয়েছে, দারুণ। তো একটা কথা, সেদিন যখন যাচ্ছিল গাড়ি করে, সন্দীপের কানের সামনে সোনা বাবা যেরকমভাবে কথা বলছিল আর সন্দীপ বিরক্ত হচ্ছিল, সত্যি খুব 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 দুষ্টু হয়েছে। দুষ্টু হলে কিন্তু দুষ্টু বলবো, একদম দুষ্টু বলবো। তো যাই হোক, এমনি খুব ভালো হয়েছে, ব্লগগুলো ভালো হচ্ছে, কিন্তু ওই যে পরিষ্কার ভালো জিনিস দেখার তো লোক নেই না, পচা কাঁঠালেই যত মাছিরা ভনভন করে জানো। তো তুমি যেরকম কাজ করে যাচ্ছ সন্দীপ, করে যাও, ঠিক আছে? তো যাই হোক, এরপর যখন জীবন একটা অন্য মোড় নেবে, যেটার আঁচ একটু একটু সীমা দিয়ে গেল আমাদেরকে, একটু একটু আমাদেরকে ফোড়ন যেরকম দেয় এরকম যে একটু ফোড়নটা দিয়ে গেল, সেই ফোড়নটাতে আমরা এরকম চমকে উঠলাম। তো সেইটা যখন সত্যিকারের যখন মশলা কষানো হবে তোমার লাইফে, উফ, সেইগুলো দেখার জন্য ওহ মানুষ হা করে চলে আসবে। প্রথম তো মুখ রিভিল করার জন্যই অনেকগুলো এপিসোড নিও। হ্যাঁ সন্দীপ, আমাদের যে পরবর্তীকালে যে আর কি ভাইয়ের বউ হতে চলেছে, তার মুখ দেখানোর আগে অনেকগুলো এপিসোড নিয়ে খেলবে বেশ ভালো করে, বেশ আমরাও দেখবো সব এরকম করে, ঠিক আছে? আর বাকিরাও দেখবে। তো জোকস অ্যাপার্ট, মজা করছি। তো যাই হোক, তোমার নতুন জীবনের জন্য সবার আর কি কৌতূহল, বাট ওদিকে নো কৌতূহল, কোনো কৌতূহল নেই। সেই জন্য এখন অন্যান্য জায়গায় ভুলভাল কমেন্ট করে কৌতূহল বাড়ানো হচ্ছে। যেমন দেবশ্রীদির ওখানে দেখলাম, দেবশ্রীদিকে ভুলভাল মিথ্যে মিথ্যে কমেন্ট করা হচ্ছে যে টিনের নাকি নতুন বয়ফ্রেন্ড, ছাদে গিয়ে গল্প করা, এগুলো সমস্ত কিছু দেবশ্রীদিও ধরতে পেরেছে যেগুলো ইচ্ছা করে করে এগুলো ইচ্ছা করে করে এমন এমন কথা বলানো হচ্ছে, বলা হচ্ছে যাতে সেগুলো নিয়ে ভিডিও হয়। কারণ এই যে আমি আগের দিনই বলেছিলাম যে এই রণদীপ্তবাবু বা দীপ্তবাবু বা শুভচিন্তক সে আর কোনো রকমভাবে কোনো ট্রেন্ডিংয়ে নেই, তার দিকে কেউ ঘুরেও তাকাচ্ছে না, ঘুরেও তাকাচ্ছে না। তো সেই জন্য এবার কি করতে হবে, টিনকে তো চালাতে হবে না, টাকা তো কামাতে হবে, নাহলে কি করে হবে, চলবে কি করে? তো সেই জন্য এই ধরনের নানান রকমের ফন্দি ফিকির করছে। আবার তারাই নাকি তোমার নাম দিয়েছে ফন্দীপ, মানে ওর পক্ষে, টিনের পক্ষের লোকরা, তাদের মধ্যে একজন তোমার নাম দিয়েছে ফন্দীপ। এদিকে টিন আর তার পুরো টিম সারাদিন করে চলেছে ফন্দি ফিকির। তো যাই হোক, তুমি তো জেনেই গেছো এতক্ষণে যে ওইদিকে আরেকজন তালের বড়া খেয়ে এসছে। তো যাই হোক, যা হবে দেখা যাবে। এই বলেই ব্লগটা এখানেই, তো এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হচ্ছে খুব শীঘ্র একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.